Only math knowledge channel পক্ষ থেকে পরিচালিত শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি দশমিক সংখ্যার যে যোগ করি, অর্থাৎ দশমিক সংখ্যার আমরা যোগ কীভাবে করব সেটা এখানে দেখাবো। এবং সেই সঙ্গে আমি বলে রাখছি আপনাদের যে এই যে দশমিক সংখ্যার যোগটা বিভিন্ন মানে ক্লাসে, যেমন ফাইভ সিক্স সেভেন এইট এইসব ক্লাসের অঙ্ক থাকে এবং সেই সঙ্গে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে এই অঙ্কগুলো থাকে। তাই আপনারা অবশ্যই এটা কীভাবে যোগ করতে হয় আপনারা অবশ্যই দেখে নেবেন। তাহলে আপনাদের স্কুলের ক্ষেত্রে যে বইয়ের অঙ্ক সেগুলোও কাজে লাগবে, প্লাস কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রেও কাজে লাগবে, সব ক্ষেত্রেই কাজে লাগবে, আপনারা অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে। তাহলে আমি করছি যে যে দুই দশমিক ছয় এক যোগ তিন আট দশমিক ছয় যোগ চার দশমিক ছয় আর চার দশমিক দুই ছয় এক। আপনারা অবশ্যই জানবেন যে দশমিকের পরে কোনোদিন একষট্টি আমরা বলি না, এটা কি বলতে হয়, দশমিক পর সবসময় কি ছয় এক বলতে হয়, ঠিক আছে। এরকমভাবে আমাদের বলতে হবে, কোনোদিন আমরা একষট্টি বলবো না, ঠিক আছে। তাহলে এখানে আমরা অঙ্ক করতে গেলে আমরা কী করবো, প্রথম আমরা সমান দিয়ে দেবো। তাহলে এই যে এই সংখ্যাটা আর এই সংখ্যাটা যোগ করবো, তাহলে এদের মধ্যে বড়োকে যেহেতু হচ্ছে এ একক আছে আর এ আছে একক আর দশক, তো যেহেতু একক দশকের মধ্যে বড়ো, তাহলে এটা আমরা আগে লিখে নেবো, পরে আমরা যোগ করছি, ঠিক আছে। তাহলে আটত্রিশ দশমিক ছয়, সবসময় আমরা কি দশমিকগুলোকে সমান সমান রাখবো, তাহলে আটত্রিশ দশমিক ছয় আছে আর এখানে কি দুই দশমিক ছয় এক আছে, তাহলে এই দশমিকটা এখানটাকে সমান বসাই আগে বসালাম, তারপরে এই দুইটা এই এর নিচে বসবে, তাহলে এই একক এই একক ম্যাচ খেয়ে গেল, দশমিক এটা কি লাস্টে ছয় এক আছে, তাহলে ছয় আর এক, তাহলে এখানে কিছু নেবে কি এটা সমান করে দেবো, করে আমরা কি যোগ করবো, ঠিক আছে। সবসময় কি এই দশমিকগুলোকে সমান রাখতে হবে, ঠিক আছে, তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। তাহলে এটা কি আমরা এক বসে যাবে যোগ করলে ছয় ছয় বারো দুই, হাতে এক, আগে দশমিকটা বসিয়ে নেবো, তাহলে এই একটা আর এই এক আর এই এক, এই এই এক আর এই দুই তিন, তিন আর হাতে কত আমাদের এগারো, হাতে এক আছে আবার, তাহলে এই এক আর এই তিন কত চার, ঠিক আছে। তো দশমিকটা দিয়ে দিই আমরা, ঠিক আছে, দশমিকটা সমান বসাবো, ঠিক আছে। তাহলে একচল্লিশ দশমিক দুই এক, তাহলে এই দুটোকে যোগ করে এটা পেলাম, তারপরে এই যোগটা দেবো আমরা বসিয়ে নেবো এটা, ঠিক আছে, হলো। আবার আমরা কী করবো, আবার এইটার সঙ্গে যোগ করবো, তাহলে এটা হচ্ছে একচল্লিশ দশমিক দুই এক, এটা হচ্ছে এক চার দশমিক ছয় আছে, তাহলে এটা এ হচ্ছে একক দশক, এই শুধু হচ্ছে একক আছে, তাহলে কি আমরা আগে একক দশক বসাবো, তাহলে তাহলে একচল্লিশ দশমিক দুই এক, আর এই এর যে দশমিকটা সমান বসাবো এখানটাতে, তাহলে এই যে চারটা এই একের নিচে বসবে, ঠিক আছে।
আর এই ছয়টা এই দুইয়ের নিচে বসবে, আর কিছু নেবে এটা শূন্য হয়ে যাবে, ঠিক আছে, ফাঁকা থাকলে শূন্য হয়ে যায়, ঠিক আছে। তাহলে একটা বসে গেল, ছয় আর দুই কত আট, দশমিকটা বসিয়ে নেবো আমরা, যেহেতু হাতে এক নেই কি দশমিকটাই বসবে, এক চার আর পাঁচে কত, সরি চার এক কত পাঁচ, এটা চার বসে গেল, ঠিক আছে। তাহলে কত পঁয়তাল্লিশ দশমিক একাশি, পঁয়তাল্লিশ দশমিক একাশি, এই সরি এইট ওয়ান, সরি পঁয়তাল্লিশ দশমিক এইট ওয়ান, ঠিক আছে। এবার যোগ দেবো, দিয়ে এইটা বসিয়ে দেবো, যেহেতু এইটা এটা যোগ করে হয়েছে, তাহলে চার দশমিক টু সিক্স ওয়ান। তাহলে এইটা যে অঙ্কটা আছে গেছে এটা, তাহলে হচ্ছে একক দশক, এ শুধু একক আছে, তাহলে এটা বড়ো, তাহলে পঁয়তাল্লিশটার উপরে বসাবো, দশমিক দেবো এইট ওয়ান, আর এই দশমিকটা এখানে ম্যাচ খাওয়াবো আমরা, চারটা এই পাঁচের নিচে বসবে, একক সঙ্গে বসবে, আর দুইটা এখানে বসবে, ছয়টা এখানে বসবে, আর একটা ছেড়ে বসবে, এখানে শূন্য করে দেবো, ঠিক আছে। তাহলে এক বসলো, এক ছয় আর এক কত সাত, আট আর দুই দশ শূন্য, হাতে এক, তাহলে এক আছে হাতে, এখানে দশমিকটা বসিয়ে দিই, তাহলে এক আর চারে পাঁচ, পাঁচ পাঁচ দশ শূন্য, হাতে হলো এক, এই এক, আর এখানে কিছু মানে এক আছে, এক আর চারে কত পাঁচ, কত পঞ্চাশ, তাহলে পঞ্চাশ দশমিক শূন্য সেভেন ওয়ান, তাহলে এইটা হলো অ্যান্সার, ঠিক আছে। তাহলে এইভাবে আমাদের অঙ্কগুলো করতে হবে। আর আমি একটা অঙ্ক আর একটা অঙ্ক দেখিয়ে দিচ্ছি শর্ট করে, আপনারা অবশ্যই দেখে নেবেন। এখানে আমি একটা অঙ্ক হচ্ছে দুই দশমিক ছয় যোগ পাঁচ দশমিক ছয় এক যোগ ছেচল্লিশ আছে, এটা দশ দুই দশমিক চার, তাহলে এখানে একটা ভালো এটা কাছে ছেচল্লিশ আছে, এখানে কিন্তু দশমিক শুধু ছেচল্লিশ আছে, ঠিক আছে, এটা ছেচল্লিশ ছেচল্লিশ, ঠিক আছে। আমরা যোগ করবো, তাহলে প্রথম দুটো সংখ্যা যোগ করে নেবো, তাহলে এ তাহলে এ দুই আছে আর এ পাঁচ আছে, তাহলে এ বড়ো, তাহলে এখানে যোগ করবো কত পাঁচ দশমিক ছয় এক, আর এই দশমিকটা আমি এখানে সমান বসাবো, বসে দুইটা এখানে বসাবো, আর এখানে ছয়টা এখানে বসাবো, আর এখানে কিছু না কিছু শূন্য করে দেবো, ঠিক আছে। তাহলে এক বসলো, ছয় ছয় পাঁচ দুই হাত হলো এক, তাহলে দশমিক এখানে বসিয়ে দিই, তাহলে এই এক আর এই দুই তিন, তিন আর পাঁচে পাঁচে কত আট, তাহলে কত এইট আট দশমিক টু ওয়ান, ঠিক আছে। তারপর যোগ দেবো ছেচল্লিশে লিখবো, ঠিক আছে, যোগ দুই দশমিক চার, ঠিক আছে। আবার এই দুটো যোগ হবে, কিন্তু এখানে এনেছে আট আছে আর এখানে কিন্তু ছেচল্লিশ আছে, ছেচল্লিশ বলো, তাহলে এখানে ছেচল্লিশ আগে লিখে নেবো। তারপর এখানে দশমিক যেখানে এখানে দশমিকটাকে বসিয়ে দিই, ঠিক আছে, যেহেতু দশমিক নেই তাহলে এটা এইট আছে, তাহলে এইটের সঙ্গে দশমিকটা এখানে বসিয়ে নেবো, তারপরে এই আটটা এখানে বসাবো, আর এখানে কত টু ওয়ান আছে, এখানে টু বসবে, এখানে ওয়ান বসবে, এখানে কিছু নেবো, এখানে একটা শূন্য হবে, এখানে একটা শূন্য হবে, ঠিক আছে, সব ক্ষেত্রে সমান, ঠিক আছে। তাহলে এক দুই দশমিক আট আর ছয় চোদ্দো চার হাতে এক, তাহলে এই এক আর এই চারে কত পাঁচ, তাহলে চুয়ান্ন, সরি চুয়ান্ন দশমিক টু ওয়ান যোগ টু দুই দশমিক চার, ঠিক আছে। তাহলে এই দুটো সংখ্যা আমাকে যোগ করতে হবে। তাহলে এখানে চুয়ান্ন আছে আর এখানে দুই আছে, তাহলে চুয়ান্ন, তাহলে চুয়ান্নটা আমি আগে লিখে নেবো দশমিক টু ওয়ান, ঠিক আছে। এখানে তো দুই আছে, আগে দশমিকটা সমান সমান বসে নিই, আর এই দুইটা এখানে বসে নেবো, একক ঘরের সঙ্গে বসে নেবো, আর চারটা এর সঙ্গে বসালাম, তো দশমিক শতাংশ শতাংশ হয়, ঠিক আছে। এখানে শূন্যটা বসে দেবো, ঠিক আছে, যোগ করে দেবো। তাহলে এক চার দুই ছয় দশমিক দুই আর চারে ছয় আর পাঁচ বসে গেল, ঠিক আছে, ছাপ্পান্ন দশমিক ছয় এক, ঠিক আছে, ছাপ্পান্ন দশমিক ছয় এক, ঠিক আছে, এটা হলো অ্যান্সার, ঠিক আছে। তাহলে এইভাবে আমাদের অঙ্কগুলো করতে হবে। আপনারা অবশ্যই অঙ্কগুলো চেষ্টা করবেন যে কীভাবে অঙ্কগুলো হচ্ছে, এবং আমি আর একটা অঙ্ক আপনাদের দিচ্ছি যে এটা করবেন কীভাবে করতে হয়, যদি না পান আমি অবশ্যই করে দেবো, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হয়। যেমন থ্রি সিক্স দশমিক টু প্লাস ফোর দশমিক টু যোগ থ্রি দশমিক ছয়, ঠিক আছে, এই একটা অঙ্ক আছে, বা টু করে দিলাম, ঠিক আছে। তাহলে এই অঙ্কটা আমি কী করবো, তাহলে এই যে দুটো যোগ করবো, তাই এর মধ্যে ওদেরকে ছয় করবো, যেহেতু ছয় একক আছে, এই একক ছয় এখানে বসে নেবো, ছয় দশমিক টু আর কাছে ফোর দশমিক টু, কেন দশমিক সমান রাখবো, যোগ করে দেবো আমরা, দুই দিয়ে চার দশমিক বসাবো, চার দিয়ে কত চার আর ছয় কত দশ, তা দশ দশমিক ছয়, দশ দশমিক চার হলো, এবার যোগ দেবো থ্রি দশমিক সিক্স টু আছে, ঠিক আছে। তাহলে এই যেহেতু দশে আছে আর এই আছে তিনে আছে, তিন তিন টাকা আছে, দশ টাকা তিন টাকা দশটা বড়ো, তো দশ দশমিক ফোর লিখবো, আর এর দশমিকটা সমান এখানে বসাবো, তাহলে দশমিক পরে যদি তিন আছে তাহলে এখানে তিনটা বসাবো, আর এখানে ছয় বসাবো, এখানে দুই বসাবো, কিছু আমাকে শূন্য বসিয়ে দেবো, ঠিক আছে। এবার আমরা যোগ করে নেবো, দুই বসলো দশে শূন্য, হাতে হলো এক, আগে দশমিকটা বসিয়ে নিই আমরা, তাহলে এই এক আর এই তিন চার, চার হয়ে গেল, আর এখানে একটা বসে গেছে, ঠিক আছে, চোদ্দো দশমিক দুই, ঠিক আছে, তাহলে হলো চোদ্দো দশমিক শূন্য দুই, ঠিক আছে। এইভাবে অঙ্কগুলো উঠতে হবে, কিন্তু প্রত্যেকটা অঙ্ক ক্ষেত্রে একই নিয়ম, আপনারা অবশ্যই দশমিকগুলো সমানভাবে ম্যাচ খাইয়ে বসাবেন, কেন দশমিকের যা মানে দশমিক সমানভাবে বসাতে পারলেই আপনাদের যে কোনো অঙ্ক আপনাদের অনায়াসে হয়ে যাবে, এবং যে কোনো চাকরি পরীক্ষা এবং যে কোনো বইয়ের অঙ্ক বা যে কোনো মানে ফাইভ সিক্স সেভেন এইট এইসব অঙ্কগুলো আছে, এছাড়া আরও নাইন টেনের মানে আমাদের যেসব অঙ্কগুলো আছে সেই অঙ্কের মাঝখানে এই দশমিকের অঙ্কগুলো থাকে, সেগুলো আপনারা অবশ্যই এই অঙ্কগুলো দেখবেন এবং এখান থেকেই আপনাদের মানে অঙ্কগুলো হয়ে যাবে। সবসময় আমরা দশমিকটাকে সমান সমান বসাবেন, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। আর যদি আপনাদের কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এবং যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার চ্যানেলে প্রতিনিয়ত নজর রাখবেন।